হাতে যদি টাইম খুবই কম থাকে আর যদি সেই দিন ঝুম বৃষ্টি হয়, তাহলে মজাদার ভুনা খিচুড়ি মাত্র কয়েক মিনিটে তৈরি করতে এই রেসিপি আপনার জন্য। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Stay With Sheuli. আশা করছি সবাই খুব ভালো আছেন। ফিরে এলাম আবারও নতুন একটি রেসিপির সঙ্গে। আমাদের কর্মব্যস্ত জীবনে তাড়াহুড়া থেকেই থাকে, তাই তৈরি করব ঝটপট কিভাবে খিচুড়ি, সেই রেসিপি আমি আজকে শেয়ার করেছি। আমি আজকে ভুনা খিচুড়ি করব প্রেসার কুকারে। প্রেসার কুকারে অনেকেই কিন্তু ঝটপট খিচুড়ি করতে পারে না, ল্যাটকা হয়ে যায়, অনেক রকম ঝামেলা দেখা দেয়। তাই আমার আজকের রেসিপি ভুনা খিচুড়ি প্রেসার কুকারে কিভাবে করছি, চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে প্রথমেই মুগ ডাল ভেজে নিয়েছি, একটু হালকা করে ভেজে নিয়েছি। এখানে 1/4 কাপ মুগ ডাল রয়েছে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি চাল। চাল আমি 1.5 কাপ নিয়েছি, এটা ভাতেরই চাল রয়েছে। আর এরপরে নিয়েছি মসুর ডাল, এটাও 1/4 কাপ রয়েছে। আর এরপরে রয়েছে মুগ ডাল, যেটা আমি প্রথমেই ভেজে নিয়েছি, সেটাও রয়েছে 1/4 কাপ। এবার সবগুলো উপকরণ আমি একসঙ্গে মিশিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নেব, এর ঘোলা জল যাওয়া পর্যন্ত। এই রেসিপিটা যারা করেননি একবার করবেন, দেখবেন খুব সহজ আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে আর খুব অল্প টাইমের মধ্যে হয়ে যায়। তো বন্ধুরা, এখানে আমি চাল ডাল ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। প্রেসার কুকার নিয়ে নিয়েছি আর এর ভেতরেই ধুয়ে রাখা চাল ডালগুলো দিয়ে দেব। আর কি কি উপকরণ লাগছে দেখুন, দেখতে থাকুন। আমি এখানে নিয়ে নিয়েছি 2-3টে ডালচিনির ডাল, গোলমরিচ, সাদা এলাচ, লং আর তেজপাতা। দিয়ে দিচ্ছি আদা বাটা আর দিয়ে দেবো রসুন বাটা। খুব সহজেই করার জন্য অল্প কিছু পেঁয়াজ আমি এখানে কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ব্যাস, লবণ হলুদ তো দিতে হবে, তাই আন্দাজ মতন লবণ, হলুদ, ঝালের গুঁড়া, জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। সব আপনার উপকরণ আপনার টেস্ট অনুযায়ী দিতে হবে, তাহলেই আপনার রেসিপিটা টেস্ট হবে। আর শেষে দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। ব্যাস, এবার গ্যাসের চুলাটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি। খুব ভালো করে 4 থেকে 5 মিনিট আমি নেড়ে ভেজে নেব। চালটাকে হাত দিয়ে যদি মাখতে পারেন খুবই ভালো, আমি হাত লাগাইনি, আমি ছলনা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে 4-5 মিনিট এটাকে ভেজে নিয়েছি। আপনার এটা ভাজাটা যত সুন্দর হবে টেস্ট কিন্তু ভালো হবে। তো দেখুন, যখন ভাজাটা হয়ে যাবে বুঝতেই পারবেন একদম লেগে ধরবে আর কড়াই থেকে উঠে আসতে চাবে।
তো ভাজা আমার এখন হয়ে গেছে। তো আমি এখানে কিন্তু চাল আর ডাল মিলে দিয়েছিলাম 2 কাপ। তো চাল আর ডাল মিলে 2 কাপ যেহেতু দিয়েছি, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি 4 কাপ জল। আর এখানে আমি গরম জল দিয়েছি, আপনারা চাইলে এখানে ঠান্ডা জলও দিয়ে দিতে পারেন। যেহেতু আমি এটা প্রেশার কুকারে করছি, গরম জল দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন প্রেশার কুকারে আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আর গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে 3টা সিটি দেব। গ্যাসের হিটটা আমি কিভাবে রেখেছি আপনাদের একটু দেখিয়ে দিই, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমি ঠিক এইরকম গ্যাসের হিটটা রেখেছি আর রেখে 3টা সিটি দিয়ে দিয়েছি। যারা আপনারা ঠান্ডা জল দিবেন তারা হাই হিটে একটা সিটি দেবেন আর মিডিয়াম হিটে 2টা সিটি দেবেন। তাহলেই দেখবেন খিচুড়িটা জাস্ট একদম দারুণ হবে, না ঝরঝরে বেশি হবে, না ল্যাটকা হবে, না জল বেশি হবে, কিচ্ছু হবে না, একদম সুন্দর একটা ভুনা খিচুড়ি হবে। মোট কথা আপনার একটু জলসে জলসে ভাব থাকবে, খেতেও খুব মজা লাগে। তো বন্ধুরা, আমার অলরেডি 3টা সিটি পড়ে গেছে। এবারে কি করতে হবে বলুন তো, সঙ্গে সঙ্গে কিন্তু প্রেশার কুকারের ঢাকনা খোলা যাবে না। যখনই 3টা সিটি পড়ে গেল গ্যাসটা বন্ধ করে দিতে হবে আর অপেক্ষা করতে হবে কিছুক্ষণ টাইমের জন্য। এই ধরুন 20 মিনিটের মতন আমি অপেক্ষা করেছি। আমি ভুলেই গিয়েছিলাম বন্ধুরা, যারা এতক্ষণ ভিডিওটি দেখেছো, দেখছো, এত দূরে চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটি লাইক দিয়ে নাও। আর সম্পূর্ণ ভিডিওটি দেখে ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটিতে একটি গঠনমূলক কমেন্ট করো, যেটাতে আমি উৎসাহিত হব আরও নতুন নতুন ভিডিও দিতে। যারা প্রথম থেকে আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিয়ে এত দূরে নিয়ে এসেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তোমাদের ভালোবাসা আমি আজ এত দূরে আসতে পেরেছি। তো এই তো বন্ধুরা, 20 মিনিট অপেক্ষা করার পরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। আর দেখো না কত সুন্দর চালগুলো সিদ্ধ হয়েছে, না বেশি জল আছে, না একদম শুকনো হয়েছে। সুন্দর একটা ভুনা খিচুড়ি যেমনটা হওয়ার দরকার ঠিক তেমনটা হয়েছে। এবার গরম গরম পরিবেশন করার জন্য আমি প্লেটে তুলে নিচ্ছি। এই খিচুড়ি কিন্তু গরম গরমই খেতে হবে, ঠান্ডা হলে এর স্বাদ কিন্তু একদমই ভালো লাগবে না। সঙ্গে নিয়েছি ডিম ভাজা আর নিয়েছি আলু সিদ্ধ। চাইলে কয়েকটা কাঁচা পেঁয়াজও নিয়ে নেওয়া যায়, কি বলো? আর যদি অন্য কিছু তোমার সঙ্গে থাকে, মাংস বা অন্য কিছু, তো করে নিতে পারো। আমার সেদিন খুব পাড়াপাড়ি ছিল, তাই আমি এই খিচুড়িটা এইভাবেই পরিবেশন করেছি। তো ভুনা খিচুড়ি প্রেশার কুকারে কেমন লেগেছে একটি কমেন্ট করবে, লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।